হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো আমি প্রথম আমি আগের দিন একটা ভিডিও দিয়েছি মেটা আই। প্রথমে আগে যেটা বলবো, এই মেটা I full form হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো তোমরা কিন্তু এর ভিডিও আর একটা দেখেছো, যেটা আমি কিছু কথা বলেছি, যেখানে আমি বলেছিলাম যে মেটা I Bengali জানে না। এটা কিন্তু এখন আমি আজকে তোমাদের যে ভিডিওটা দিচ্ছি তাতে তোমরা দেখতে পারবে আমি কিন্তু পুরো কথা মেটাইয়ের সাথে বেঙ্গলিতে বলেছি, আর সে কিন্তু অজস্র কথা কি বেঙ্গলিতে লিখেছে, কিছুটা ইংলিশে, কারণ সে এখনও ইংলিশটা এই বেঙ্গলিটা এখনও পুরোপুরি কভার করতে পারেনি। তো যাই হোক, অনেক কথা আমি জিজ্ঞাসা করেছি এই ভিডিওটা, তোমরা ভিডিওটা কি স্কিপ না করে দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি কি বলেছি। অসংখ্য কথা বলেছি আর ও কিন্তু অসংখ্য উত্তর দিয়েছে। তাই তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটা কথা বলবো, যারা আমার ওই মেটাইয়ের প্রথম ভিডিওটা দেখেছো তারা এটা অবশ্যই দেখবে। আর তোমরা যারা যা তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো আর আমিও সাপোর্ট করব। তোমরা কিন্তু এই ভিডিওতে একটা করে কমেন্ট করে দেবে যে তোমাদের কার কার সাপোর্ট প্রয়োজন, সাবস্ক্রাইব প্রয়োজন। আমি কিন্তু এই ভিডিওর নিচে যারা যারা লিখে দেবে আমি তাদেরকে প্রত্যেকে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তোমাদের যার যার সাবস্ক্রাইব লাগবে তারা প্রত্যেকে কমেন্ট করবে এই ভিডিওর নিচে, আমি অবশ্যই দেখে তাদের তোমাদের subscribe, comment, like, comment, share করে দেবো। আর আমাকেও তোমরা একটু সাপোর্ট করো, প্রত্যেকে প্রত্যেকে সাপোর্ট করলে এমনিতেই সবাই এগিয়ে যেতে পারবে। তো ভিডিওটা পুরোটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। কিছু কিছু মজার কথাও আমি মেটাইকে জিজ্ঞাসা করেছিলাম, যখন ফ্রি টাইমে বসেছিলাম তখনই করেছিলাম, তো সে কিন্তু উত্তর দিয়েছিল। তোমরা দেখো আর স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ। তো আবারও বলছি, যাদের যাদের সাপোর্ট লাগবে আর তোমরা এই ভিডিওতে কমেন্ট করবে, তোমাদেরকে আমি ফলো ব্যাক করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো। ওকে, এই দেখো লাস্টের দিকে আমি কিছুটা মজা করেছি, তো তার উত্তর সিম্পলি সে দিয়েছিল। তো যাই হোক, যখন ফ্রি টাইম থাকি তো তখন আমি মেসেজ করে কথা বলি। তোমাদের এটাই দেখানোর জন্য যে সে, আমি আগের ভিডিওটা বলেছিলাম বেঙ্গলি সে জানে না, কিন্তু এখন কিন্তু আমি পুরো কথাগুলো বেঙ্গলিতে বলেছি, সে কিন্তু উত্তর দিচ্ছিল। তো চলো ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো, আর ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. চলো।